হিউজ মার্জিনাল গ্যাপ তৈরি হয়ে গেছে এখন দুর্গাপুজোর বাংলার বক্স অফিসের, এবং নিউজ মিডিয়াগুলোকে কিনেও কিন্তু জানলা কিছু করতে পারলো না। মেগাস্টার দেবদা হিউজভাবে এগিয়ে গিয়েছে, হিউজ মিন্স হিউজভাবে এগিয়ে গিয়েছে। বন্ধুরা অলরেডি এখন আমরা কথা বলবো দুর্গাপুজোর বক্স অফিসের সপ্তমীর যা রেসপন্স, ফাইনাল সপ্তমীর রাত্রি হয়ে গিয়েছে, ইতিমধ্যেও কিন্তু এখনও RAGHU DAKAT কিন্তু একটা ভয়ঙ্কর গ্রোথ দেখাচ্ছে। 21,000 টিকিট সেল ট্রেন্ডিংয়ে চলে গেছে, মানে লাস্ট 24 আওয়ার্সে 21,000 মানে টিকিট হচ্ছে, টিকিট সেল হচ্ছে। আমরা যদি দেবী চৌধুরানীর কথা বলি তাহলে সেটা রয়েছে হচ্ছে 5.3K-তে, যেটা খুব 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 ভালো সাইন। এবং আমরা যদি ইয়ের কথা বলি, রক্তবীজের কথা বলি, সেটা 11,910টায় চলে গেছে, মানে 12,000 আমি ধরলাম, চলো। তো 12,000 আর 21,000, যদি আমরা 21,000 থেকে 12,000 বাদ দিই তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে এটা 9,000 একটা মার্জিনাল গ্যাপ কিন্তু টিকিট সেলে চলে এসছে। এবার সেটা হিউজ, সেটা হিউজ কিন্তু। এবার RAGHU DAKAT যেভাবে পিকে এগিয়ে গেল তাতে কিন্তু RAGHU ডাকাতের সাথে প্রচুর অন্যায় করা হয়েছে জানো তো, তারপরেও কিন্তু RAGHU DAKAT এগিয়ে গিয়েছে। আর আমি দেবী চৌধুরানীকে ধরতেই চাই না, কারণ বড় ভাই ছোটো ভাই একসাথে বক্স অফিস কাঁপাচ্ছে। আমি বুম্বাদাকে বলবো বুম্বাদা ফাটিয়ে ব্যবসা করছে। বুম্বাদা যে রেসপেক্টটা দেবদাকে দিয়েছে সেটার জন্য স্যালুট টু বুম্বাদা, এবং অলওয়েজ আমি মনে করি বুম্বাদাকে তো আমি চরম সাপোর্ট করবো, ঠিক আছে, এটা আমার একটা বড় বক্তব্য। আচ্ছা, এবার বাংলা নিউজ মিডিয়া কী লিখেছে সেগুলো আমরা একটুখানি পড়ে ফেলি ঝটপট, কারণ আমার ঠাকুর দেখতে বেরোতে হবে। ঠিক আছে, দেখছো তো যাওয়া চেঞ্জ হচ্ছে, ঠাকুর দেখতে যাচ্ছি, তার মাঝে মাঝে ভিডিও বানিয়ে দিয়ে যাচ্ছি। আচ্ছা, আনন্দবাজার.com লিখেছে, খবর করেছে, RAGHU DAKAT ও RAKTABEEJ নিয়ে সমাজ মাধ্যমে কোন লড়াই, কুৎসা এড়িয়ে কোন ছবি কত ব্যবসা, ছবির বিক্রি বাড়তেই কি এই নকল লড়াইয়ের আয়োজন, কি বলছেন পরিবেশক হল মালিকেরা, হল মালিকেরা অফিসিয়ালি জানিয়ে দিচ্ছে কি বলছে এক্স্যাক্টলি, সেটা নিয়ে কিন্তু <clears throat> লেখা হয়েছে। <clears throat> খুবই দারুণ বিষয়, অ্যাডও ঢুকে গেল তার সঙ্গে সঙ্গে, <clears throat> গলাটা গেছে। যাই হোক, কেউ কিছু বলেননি, বলছেনও না, না বলছেন প্রযোজক অভিনেতা দেব, না বক্তব্য রাখছেন বাকি প্রযোজকেরা। অথচ যত যুদ্ধ অন্য ময়দানে। গত 5 দিন ধরে পুজোয় মুক্তি পাওয়া মূলত দুটি ছবি ঘিরে সমাজ মাধ্যমে কুৎসা বান ভাষাভাষী, এক RAGHU DAKAT, দুই RAKTABEEJ 2। অভিযোগ RAGHU DAKAT নাকি মাফিয়া কার্ডের জোরে প্রেক্ষাগৃহে এবং ছবির প্রদর্শন সংখ্যায় সিংহভাগ দখল করেছে, যার জেরে কোণঠাসা দ্বিতীয় ছবিটি। সেই সঙ্গে কোণঠাসা একই সময় মুক্তি পাওয়া দেবী চৌধুরানী যতকাণ্ড কলকাতাতে ছবি দুটিও, কিন্তু একবারের জন্যও কিন্তু দেবী চৌধুরানী বা যতকাণ্ড কলকাতাতে এই ধরনের অ্যালিগেশন আনছে না, অদ্ভুত ব্যাপার। সেখানে বুম্বাদা নিজে সেই কি বলবো, মানে বলে না যে পোস্টারটাকে নিজে ভেঙে পড়ে যাচ্ছে, যে পোস্টার বা যে পোস্টার মাটিতে থাকছে সঙ্গে সঙ্গে সেটাকে টেনে তুলে দাঁড় করাচ্ছে। তার মানে বুম্বাদা কতটা সাপোর্ট করছে। বুম্বাদার কিন্তু একবারের জন্য মনে হচ্ছে না যে কেন RAGHU DAKAT বেশি শো পেলো।
That wise he is the industry. যাই হোক, আমি এখানে আবার এটা বলে দিয়ে গেলাম। যাই হোক, অথচ কোনো কোনো মহল থেকে শোনা গিয়েছিল পুজোর ছবি মুক্তির সময় নাকি সরকারের তৈরি করে দেওয়া স্ক্রিনিং কমিটি ঘোষণা করেছিল প্রত্যেকটা ছবিকে সমান সংখ্যক প্রেক্ষাগৃহ এবং প্রদর্শন সময় দিতে হবে। পুজোর চারটি ছবির মুক্তির পরেও উঠছে নানা অভিযোগ। সমাজ মাধ্যমে কোথাও দাবি করা হচ্ছে RAGHU DAKAT নাকি গ্রাস করছে বাকি ব্যবসা, গ্রাস করছে বাকি ছবির ব্যবসা। টিকিট বিক্রির ভুয়ো পরিসংখ্যান দিয়ে এমনও বার্তা দেওয়া হচ্ছে ছবিটি খুব খারাপ ব্যবসা করছে। সেই বেশি সংখ্যক প্রেক্ষাগৃহ এবং প্রদর্শন সময় পাওয়ার পরেও খবর চুপচাপ বসে নেই দেবের অনুরাগীরা। তারাও সমাজ মাধ্যমে RAGHU DAKATের হয়ে প্রচার সারছেন, RAKTABEEJ 2 নিয়ে পাল্টা নেতিবাচক বার্তা ছড়াচ্ছেন। তাহলে কি গত 2 বছরের মতো এই মতো দুই প্রযোজকের সেই পুরনো কাজিয়া আবার ফিরে এলো, যার জেরে ছবি মুক্তির সুস্থ প্রতিযোগিতা থেকে ছিটকে গিয়েছে বাকি দুটি ছবি? এ ব্যাপারে কিছু প্রশ্ন নিয়ে আনন্দবাজার.com যোগাযোগ করেছিল রাজ্য সরকারের ঠিক করে দেওয়া স্ক্রিনিং কমিটির সভাপতি পিয়া সেনগুপ্ত, প্রেক্ষাগৃহের কর্ণধার অরিজিৎ দত্ত প্রিয়া এবং নবীন চৌখানি নবীনা, জয়দীপ মুখার্জি বিনোদিনী থিয়েটার ছবির পরিবেশক শতদীপ সাহার সঙ্গে। পুজোর ছবি মুক্তি পাওয়ার আগে স্ক্রিনিং কমিটি একটি বৈঠক ডেকেছিল। পিয়ার সঙ্গে সেই বৈঠকে বসেছিলেন চারটি ছবির প্রযোজক, পরিবেশক এবং একাধিক প্রেক্ষাগৃহের মালিক। সূত্রের খবর, সেখানে পুজোয় কী কী মুক্তি পাবে সেটা নির্ধারণ হওয়ার পাশাপাশি সব ছবি সমান সংখ্যক প্রদর্শন সময় এবং প্রেক্ষাগৃহ পাবে এই সিদ্ধান্তও নাকি নেওয়া হয়েছিল। আমার একটা কথা শুধু এখানে আমি একটা জিনিস শুধু বলতে চাই, ভাই কলকাতার বুকে 47-48টা করে শো পেয়ে মানে হল পেয়েছে এই সিনেমাগুলো, এত এত শো পেয়েছে, তাও হচ্ছে না, তাও RAGHU DAKATের পিছনে লাগতে হবে এভাবে। যাই হোক, তাই যদি হবে তাহলে অভিযোগ অনুযায়ী কী করে একটি ছবি বেশি সংখ্যক প্রেক্ষাগৃহ এবং প্রদর্শন সময় পাচ্ছে, প্রশ্ন ছিল পিয়ার কাছে। তার সাফ জবাব, সরকার এই কমিটি গঠন করেছে কবে কোন ছবি মুক্তি পাবে বা কটা ছবি মুক্তি পাবে সেটা ঠিক করতে। কোন ছবি কটা হল বা শো টাইম পাবে সেটা সম্পূর্ণ হল মালিক এবং পরিবেশকদের সিদ্ধান্ত। ও ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে ভাই পিয়া সেনগুপ্ত, স্যালুট, ফাটিয়ে দিয়েছে একদম। দেখো, হল মালিকরা যে ছবিটাকে বেশি শো দেবে সেটা তো তাদের ব্যক্তিগত চয়েস। আজকে শো বেশি দেওয়ার দরুন তোমরা অনেকেই বলবে যে RAGHU DAKAT এগিয়ে রয়েছে। ভাই, RAGHU DAKAT যে ব্যবসাটা করছে সেই ব্যবসাটা তো বাকি কেউ করতে পারছে না, তাহলে কেন তাদেরকে সেই শোটা দেওয়া হবে? এটা তো মানতে হবে ভাই। আমাকে তো মানে সিম্পল হিসাব বলো না, আমি শোটা নেবো কেন? আজকে আমার তো কখনো এটা মাথাতেই আসেনি যখন টেক্কা রিলিজ করেছিল যে টেক্কা কম শো পেয়েছে আর বহুরূপী প্রচুর শো পেয়েছে, আমার তো কখনো মাথাতে আসেনি। আমার মনে হচ্ছে যে টেক্কা নিশ অডিয়েন্সের জন্য ছবি, টেক্কা ঠিকঠাক শো পেয়েছে, যেটা পেয়েছে অনেক পেয়েছে, এই ব্যাপারটা আমার কোথাও গিয়ে মাথায় ছিল। যাই হোক, একদম পারফেক্ট দিয়েছে, একদম ধুনে দিয়েছে যাকে বলা যেতে পারে।
আচ্ছা, পরবর্তীকালে তিনি আরও জানিয়েছেন সেদিন বৈঠকে পর সংবাদ মাধ্যমকে কমিটির পুজোর ছবির নাম জানিয়েছিল, তার বাইরে আর কিছু বলেনি। পিয়ার পাল্টা রসিকতা, ওই বৈঠকে ছবির সমান প্রদর্শন সময় নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তখন আমি কোথায় ছিলাম? ফাটাফাটি দিয়েছে, একদম ফাটাফাটি। দিন কয়েকে ধরে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া অভিযোগে এও বলা হয়েছে, লড়াইয়ে থাকা একটি ছবির প্রযোজক দেব নাকি তাঁর রাজনৈতিক ক্ষমতার জোরে বেশি সংখ্যক প্রেক্ষাগৃহ ও প্রদর্শন সময় কেড়ে নিয়েছেন। এই অভিযোগ নিয়ে হল মালিক এবং পরিবেশক কি বলছেন? জবাবে তিন প্রেক্ষাগৃহের মালিক অরিজিৎ, নবীন, জয়দীপ জানিয়েছেন এটা তাদের স্বাধীন সিদ্ধান্ত। ওফ ভাই, হল মালিক থেকে পরিবেশক থেকে শুরু করে সবাই বলছে যে এটা আমাদের স্বাধীন সিদ্ধান্ত যে আমরা বেশি শো দেবো। চল, লোকে যারে বড় বলে বড় সেই হয়, নিজে যারে বড় বলে বড় সেই নয়। এইটা হচ্ছে একদম একদম জানলাকে বলে না, একদম ঠুকে দেওয়া, একদম একদম ভেঙে গুঁড়িয়ে দিয়েছে একদম। যাই হোক, পরবর্তী লাইনটা পড়ি। কেউ জোর করে কিছু চাপিয়ে দেননি। অরিজিতের কথায় দেব আমার 14 বছরের পুরনো বন্ধু, তাছাড়া ওর ছবি সব সময় ভালো ব্যবসা দেয়, ফলে দেবের ছবি আমার প্রেক্ষাগৃহে সব সময় একটা বেশি শো পাবেই। নবীন বলেছেন, আমার শোয়ের সময় ঠিক করে প্রত্যেকটি ছবির প্রযোজকের সঙ্গে বৈঠক করেছি, প্রত্যেকে খুশি মনে সেটা মেনে নেওয়ার পরেই কিন্তু প্রেক্ষাগৃহে ছবি মুক্তি পেয়েছে। ওদের আপত্তি থাকলে তখন কেউ কিছু জানালেন না কেন? পারফেক্ট দিচ্ছে ভাই, হল মালিকরাও তো পুরো একদম ধুয়ে কাপড় পরিয়ে দিচ্ছে। তার মানে ভাবো যে এরা কত অসভ্য, এদেরকে কেউ সহ্য করতে পারছে না, মানে এই পার্টিকুলার জানলা। তিনি আরও যোগ করেছেন, কারও যদি ধারণা হয় দেব প্রভাব খাটিয়ে একটি শো বেশি পেয়েছেন, সে কথা আমায় এসে জানান, আমি তাকে এবং সংবাদ মাধ্যমকে উত্তর দেব। জয়দীপের রসিকতা, যাঁরা নিন্দুক তাঁরা কুৎসা দেখছেন, আমি প্রতিযোগিতা দেখছি, এটা হচ্ছে বলেই আমরা লাভের মুখ দেখছি। তিনি বলেছেন, আমার সঙ্গে প্রত্যেক প্রযোজকের ভালো সম্পর্ক, কোনো প্রযোজক ছবির শো নিয়ে কোনো আপত্তি জানাননি। শতদীপের কথায় কিছু প্রেক্ষাগৃহ যেমন দেব বেশি শো পেয়েছেন, কিছু হলে একইভাবে বেশি শো পেয়েছে RAKTABEEJ 2, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আরে সাবাস, শতদীপদা ফাটিয়ে দিয়েছে তো। তিনি জানান, প্রযোজকের অনুমতি ছাড়া ছবি মুক্তি সম্ভব নয়। রইল বাকি বক্স অফিসের লক্ষ্মী লাভ। এই হচ্ছে আসল কথা, ভালো করে দেখে নাও, এই হচ্ছে আসল কথা। রইল বাকি বক্স অফিসের লক্ষ্মী লাভ। তিন প্রেক্ষাগৃহের মালিক এবং পরিবেশক এক বাক্যে স্বীকার করে নিয়েছেন, বক্স অফিসে এবং টিকিট বিক্রির ক্ষেত্রে এগিয়ে RAGHU DAKAT, শহর, শহরতলি এবং গ্রামেও। ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, আবার আমি পড়ে দিচ্ছি। তিন প্রেক্ষাগৃহের মালিক পরিবেশক এক বাক্যে স্বীকার করে নিয়েছেন, বক্স অফিসে এবং টিকিট বিক্রির ক্ষেত্রে এগিয়ে RAGHU DAKAT, শহরতলি এবং গ্রামেও। দ্বিতীয় স্থানে RAKTABEEJ 2। সূত্রের খবর, একটি প্রেক্ষাগৃহে RAGHU DAKAT এবং RAKTABEEJ 2 এর ব্যবসায় অনেক ফারাক। একই চিত্র দুটি ছবির টিকিট বিক্রির ক্ষেত্রেও তাঁরা জানিয়েছেন, প্রতিযোগিতায় না থাকলে ভালো ফল করছে, না থাকলেও ভালো ফল করছে দেবী চৌধুরানী, যতকাণ্ড কলকাতাতেও তেই দুটো ছবিও। এই হচ্ছে ব্যাপার, ছবি দুটো।
ইয়েস ইয়েস, আমরা নাম্বার ওয়ান। কথা দিয়েছিলাম ভাই যে এই দুর্গাপুজো বক্স অফিসে আমরা নাম্বার ওয়ান হয়ে দেখাবো। চল ভাই চল, thank you so much দেবদা আমার মান সম্মান রাখার জন্যে। আর স্যালুট টু দেবদা, thank you so much SVFকে, যে ভাই আমরা নাম্বার ওয়ান হয়ে দেখিয়েছি, শুধু মুখে নয় কাজে করিয়ে দেখিয়েছি। এত অ্যাটাক, এত কিছু, ও সব বেশি পাচ্ছে কেন, এ করছে কেন, এই যে জানলার এত অত্যাচার, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদের মেগাস্টার রাজত্ব করছে বাংলা বক্স অফিসে। টিকিট সেল ট্রেন্ডিংয়ের হিসাব দেখিয়ে দিলাম তো তোমাদেরকে, কোথায় এগিয়ে গেছে দেবদা এবং রাত্রির বেলা কী পরিমাণে হাউসফুল, কী পরিমাণে জিনিসপত্র মারছে। এবং thanks to Hasan এই খবরগুলো আমাকে পুজোর মধ্যিখানে দিচ্ছে, নাহলে আমি তো মানে করতে পারতাম না এই খবরগুলো। সত্যিই তো মানে এটা সত্যিই অসম্ভব হয়ে দাঁড়ায় এই খবরগুলো অ্যাকচুয়ালি তো করা। তো এটা হচ্ছে ব্যাপার। কি বলবো মানে 100, এই দেখো মানে সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার, এরা তো আর পয়সা দিয়ে করে না, দেবদা আবার এসব নোংরামি করে না। লিখেছেন RAGHU DAKAT যদি পেন কিলার হয় তাহলে ভাই RAKTABEEJ 2 হচ্ছে আসল পেন। হলের সব টিকিট শেষ দেখাচ্ছে, অথচ লোকগুলো নেই। ছি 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 ছি, বড় বড় ক্রিয়েটাররা এরকম করে বলছে কেন? আপনারা পয়সা দেননি এনেকে? এবার প্লিজ পয়সা দিন, উনি পাল্টি খেয়ে যাবেন নিশ্চয়ই তাহলে পয়সা দিলে। অনেক বড় বড় ক্রিয়েটারকে তো পয়সা দিয়ে কিনে নিয়েছেন, এটাকেও কিনুন প্লিজ, বাংলার ক্রিয়েটারদের পয়সা দিয়ে কিনে নিন, হ্যাঁ, কারণ নাহলে তো সবাই দেবদার হয়ে কথা বলছে। এ বাবা, লোকে যারা বড় বলে বড় সেই হয়, এটুকু মাথায় রাখবেন। এবং 8 থেকে 80, 1 থেকে 100 সবাই এই মানুষটাকে খুব ভালোবাসে, যেটার প্রমাণ আজকে টিকিট সেলে। আরে ভাই সব কথা বাদ দাও না, চোখের সামনে প্রমাণ দেখতে পাচ্ছ না তুমি বুকমাই শোয়ের চোখের সামনে অলরেডি RAGHU DAKAT কী লেভেলে বুকমাই শোয়ের প্রমাণ দেখাচ্ছে, তোমরা নিজেরাই তো দেখতে পাচ্ছ যে 21,090টা করে টিকিট সেল করছে, মানে 21,100 অলমোস্ট। সেখানে মানে 12,000ও টিকিট সেল করতে পারছে না RAKTABEEJ। অনেক বিস্তর ফারাক হয়ে গেছে, বিস্তর ফারাক হয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে RAGHU DAKAT সবার থেকে। এই দুর্গাপুজোর উইনার RAGHU DAKAT। জিতেছি জিতেছি বলেছিলাম। এবার এসভিএফ আছে, এবার এসভিএফ আছে আমাদের সঙ্গে। এবং এই লড়াইটা, এই নোংরামিটা, RAKTABEEJ যে কর্পোরেট বুকিংয়ের নোংরামিটা করছে, সেই নোংরামিটা কিন্তু এখনও করে যাচ্ছে। আজকে তোমাদেরকে দেখাই এই ছবিটা তো, এই চিত্রটা তো আজকের সপ্তমীর দিনে বন্ধুরা এখনও এইরকম নোংরামি করে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ হল পুরো ফাঁকা, RAGHU DAKAT কিন্তু করছে না। অনেকে বলছে তুমি পাবলিক রিয়াকশন কেন নিচ্ছ না? ভাই আমার বাড়ির চত্বরে 20 কিলোমিটারের আশেপাশে কোনো হল নেই, আর আমারও পুজো বলে একটা জিনিস আছে। অনেকে বলছে তুমি বাঘাযতীনের সময় করেছিলে, এ করেছিলে। ভাই আমার যেখানে বাড়ি ছিল সেখানে হুগলির একদম কাছেই হল ছিল, তো টুক করে পাবলিক রিয়াকশন নিতে পারতাম, এ করতে পারতাম। এখান থেকে আমাকে মানে অলমোস্ট 40 কিলোমিটার যেতে হবে যদি হুগলি যেতে হয় তো, আর 20 কিলোমিটারের মাথায় উদয়ন শেওড়াফুলি রয়েছে। তো আমার পরিস্থিতিটা একটু বোঝো ভাই, আমারও পুজো আছে, সব কিছু আছে। তো আরে জিতছে দেবদা, এটা নিয়ে এত এই করার তো কিছু নেই। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।